ঐতিহাসিক আমঝুপিতে এসেছি। এটি আমঝুপির একটি ঘর, যেটা নীলকররা করেছিলেন। ঘরটি যদি অনেক পুরাতন দেখা যাচ্ছে। আমরা দেখতেছি যে এখন যে পিলারগুলো দেই, তারা পিলারগুলো ইটের সাহায্য করেছেন এবং উপরে দেখতে পাচ্ছি আমরা রেল লাইনের রেলিং, এগুলো দিয়ে তারা সিঁড়ি তৈরি করেছিলেন। খুব চমৎকার, খুব চমৎকার নির্মাণ শৈলী। আজকের থেকে এত বছর আগেও এত চমৎকার নির্মাণ শৈলী ছিল, এগুলো না দেখলে বোঝা যায় না। আর এত লংজিবিলিটি যে এতদিন পরেও চমৎকারভাবে টিকে আছে, যদি এটাকে রংচং করা হয় আমার মনে হয় অনেক সুন্দর লাগবে।
দোস্ত, একটা জিনিস যে আসলে যে আমরা বিম ঢালাই যেরকম রডের দিই, এটা রডের ঢালাই না, এটা হচ্ছে রেলের স্লিপার।
রেলের স্লিপার।
তো একটা জিনিস দোস্ত, যে এই নীলকুঠি থেকে নাকি লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে আসলে ষড়যন্ত্রের জাল বোনা শুরু করে। তো হয়তোবা নবাব সিরাজউদ্দৌলা কিংবা লর্ড ক্লাইভ আরো পদচারণা এই ঘরে ছিল কোনো একদিন।
লর্ড ক্লাইভ যেহেতু এখানে থেকে উনি কুচক্রী প্ল্যান করেছিল, তো এইখানে উনি ছিলেন এটা নিশ্চিত, আমরা নিশ্চিত করে বলতে পারি উনি এখানে ছিলেন, ওনার পদচারণা এখানে আছে, তিনি এখানে এসে বসছিলেন, হয়তো অনেকে অনেকদিন অবস্থানও করেছেন। আর এটা যদিও আমাদের দুঃখের প্রতীক, এটা আমাদের জন্য ভালো কিছু না, কিন্তু আমরা একটা ঐতিহ্যবাহী স্থান হিসেবে এখানে আসছি, দেখছি এবং চিন্তা করছি যে এই জায়গা থেকে বসেই আমাদের বাঙালি অনেক নিরীহ কৃষককে কিভাবে হেনস্থা করা যাবে, কিভাবে কষ্ট দেওয়া যাবে, সেই কষ্টের জালগুলো এখান থেকে বুনেছিলেন,
না, কিভাবে জোর করে নীল চাষ করানো যাবে। তো আসলে দোস্ত এই জিনিসটাই যে যদি মানে ইতিহাস ঐতিহ্যের দিক থেকে বলি যে আমরা যারা দেশপ্রেমিক তাদের স্মৃতি সংরক্ষণ করব, যারা দেশের প্রতি গাদ্দার ছিলেন, দেশকে শাসনের নামে শোষণ করেছেন, তাদের স্মৃতিও আমরা সংরক্ষণ করব। তারই স্মৃতিস্বরূপ এই লর্ড ক্লাইভের পরিত্যক্ত বাড়ি।
এই আম গাছগুলো কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে, চারপাশে আম গাছ।
মাঝখানে এসে তারা ঘর করেছিলেন। এই সেই আমঝুপি, আমঝুপির একটা ঘর, আমঝুপিতে আরেকটা ঘর আছে, চলেন আমরা সেদিকে যাই।
সত্যি আসলে আবেগ আপ্লুত হওয়ার মতো একটা জায়গা। আমরা আমঝুপির মেন ঘরটার দিকে যাব।
লাল পাইপ।
হ্যাঁ হ্যাঁ, এই পাইপটা ওই বহু পুরানা না?
ওই শুরু থেকেই হবে। ভিডিও
আসলে না গুরু, এই ভবনে বসে লর্ড ক্লাইভ এই ভারতীয় উপমহাদেশ শাসন করছে। এটা অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা না?
ঠিক তথ্যটা ওইরকম না।
না, শুধুমাত্র থাইল্যান্ড ছাড়া ভারতীয় উপমহাদেশ তো
দখলের ষড়যন্ত্রটা করেছিল এখান থেকে।
তথ্য ছিল।
আচ্ছা।
যে লর্ড ক্লাইভ এখানে বসেই মূল অফিসটা করতো না।
আচ্ছা।
না না, তো এখানে লর্ড ক্লাইভ এসে বসতেন এবং মূল যে ষড়যন্ত্র, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র মূল চকআউটটা এখানে বসে লর্ড ক্লাইভ করেছে।
হ্যাঁ, জি, আসলে দেখেন, জি জি জি,
লোকমুখে শুনি। আমি তখন ছিলাম না।
না, এরকম একটা।